নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বাগান বিলাস গাছের pruning সম্পর্কিত অনেক ধারণা দেব। আমরা যখন বাগান বিলাস গাছগুলোকে pruning করতে যাই তখন আমাদের মনে প্রশ্ন আসে যে প্রত্যেক বাগান বিলাসকেই কি হার্ড pruning করে দিলে ঝোপালো হবে? আমরা যেরকম ফেসবুকে দেখি কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা যখন ছবিগুলো বাগান বিলাসের দেখি কত ঝাঁকালো, ওই ধরনের ঝাঁকালো কি আমরাও করতে পারবো? দেখুন, এই সমস্ত প্রশ্নগুলোর আমি সঠিক উত্তর আপনাদেরকে দেব। তার আগে এই গাছটিকে ভালো করে দেখে নিই আসুন। এই দুটো গাছ, এটা হচ্ছে শুভ্রা এবং এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। এইগুলো দেশীয় প্রজাতির মধ্যেই পড়ে। এগুলোকে আমি বর্ষার শুরুতেই হার্ড pruning করে দিয়েছিলাম। তো দেখুন গাছগুলোর গ্রোথ কতটা সুন্দর। এই গাছগুলোর এই রকম গ্রোথ বা এই রকম ঝোপালো পরিস্থিতি হবার জন্য দুটো জিনিসকে আমি দায়ী করব। এক হচ্ছে সঠিক নিয়ম মেনে pruning করানো এবং গাছকে কাটাই ছাঁটাই করানোর আগে সঠিক পরিমাণে সঠিক নিয়মে খাদ্য গ্রহণ করানো। এই দুটো জিনিস যদি সঠিকভাবে হয়ে থাকে এবং আইডি চিনে যদি আপনি সঠিকভাবে pruning করতে পারেন তাহলে কিন্তু গাছ সঠিক গ্রোথে আসবে। আমরা সোশ্যাল মিডিয়ায় কিংবা নানান জায়গায় ছবিতে অন্য কোনো একটি আইডি দেখলাম যে আইডিটার নেচারই হচ্ছে ঝোপালো হওয়া, তাকে একটু গাইড করলেই সে নিজের মতো ঝোপালো হয়ে যাবে। এবং আমার কাছে যে আইডিটা আছে সেই আইডিটা হয়তো অতটাও ঝোপালো নেচারের নয়, আমি তাকে হার্ড pruning করিয়ে দিলাম এবং যেমন তেমনভাবে করিয়ে দিলাম, তাহলে কিন্তু সে আর ঝোপালো হবে না। তো আজকে আমি দুটো প্রজাতি, এমন প্রজাতি দেখাবো আপনাদেরকে যেই প্রজাতিগুলো একদম বিপরীতমুখী প্রজাতি। একটি প্রজাতি খুব ঝোপালো হয় এবং আরেকটি প্রজাতি ঝোপালো হয় না, কিন্তু তার ফুলটা খুবই সুন্দর ফুল। তাহলে বন্ধুরা, বাগান বিলাসে pruning এবং প্রুনিংয়ের আগে সঠিক নিয়মে খাদ্য গ্রহণ এই বিষয়ে যাবতীয় তথ্য আছে আজকে আমি আপনাদের এই ভিডিওটিতে দিতে চলেছি। তাহলে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। সম্পূর্ণরূপে দেখলে কিন্তু একটি সঠিক ধারণা পাবেন। স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক তথ্য মিস করে যাবেন। তাহলে এই দুটো যে গাছ দেখছেন, এটা শুভ্রা এবং এটি ক্যালিফোর্নিয়া। তাহলে এর কতটা গ্রোথ এসেছে বুঝতে পারছেন। এবারে এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে অরেঞ্জ ট্যাংলং। এর নেচারই হচ্ছে ঝোপালো হওয়া। একে কিন্তু হার্ড pruning করা চলে না, একে সঠিকভাবে আগে বাড়তে দিন, সঠিক খাবার প্রদান করুন। এই যখন 6 থেকে 7 মাস হয়ে যাবে তখন উপরের এই যে অগোছালো ডালগুলো আছে এদেরকে খালি গাইড করুন, অর্থাৎ যেগুলো অগোছালো হয়ে গেছে এদেরকে সুন্দরভাবে কাটতে হবে। শক্ত ডাল কাটবেন না, এই যে সরু সরু ডালগুলো আছে এইগুলোকেই কাটবেন। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখলেন আমি কিভাবে এই গাছটিকে সুন্দরভাবে pruning করলাম। তবে প্রথমেই আপনারা কিন্তু ফাইনাল শেপ দেবার চেষ্টা করবেন না। ফাইনাল শেপ দিতে গিয়ে কী হয়, গাছের অনেকটাই ডালপালা কাটা পড়ে যায়, যার কারণে গাছটি কিন্তু সঠিক আর গ্রোথে আসতে পারে না। তাই জন্য গাছকে বৃদ্ধি পাবে এই রকম পরিস্থিতি রেখে কিন্তু গাছকে pruning করুন। গাছকে ফাইনাল শেপ প্রথমেই দেবেন না। হালকা হালকা কাটিং করতে করতে গাছ দেখবেন ফাইনাল শেপে চলে আসবে একটু বয়স হলেই। তাহলে গাছকে আপনারা এইভাবে pruning করুন। এটা তাহলে অরেঞ্জ ট্যাংলং দেখালাম, যেটা কিন্তু খুবই ঝোপালো হয় এবং খুবই বুশি হয় এবং ফুল যখন হবে সুন্দর দেখাবে গাছটিকে। এই গাছের যত ডাল হবে তত ফুল হবে। এই গাছের ফুল একদম সুন্দর দেখতে অরেঞ্জ কালারের এবং হালকা একটু নিজের দিকে মুড়ে মুড়ে থাকে। তো এটা বুশি দেখালাম। এবারে একটি আপনাদের আইডি দেখাচ্ছি। এই আইডিটি এটা হচ্ছে মোনালিসা রেড। হ্যাঁ, নামের মধ্যেই এর কীরকম সুন্দরতা লুকিয়ে আছে। তাহলে এই গাছটি কিন্তু আগের গাছটির মতো এর নেচার বুশি হবার নয়। এই গাছটি সিঙ্গেল ডালপালা এবং চারিদিকে ছড়িয়ে পড়ে এইভাবেই। তাহলে এই গাছটিকে কিভাবে pruning করব? দেখুন, এই গাছটি একটি মোটামুটি শেপে আছে। এই গাছ বুশি হবে না ঠিক আছে, কিন্তু এই গাছকে যদি সঠিকভাবে pruning করেন, এই গাছটি এত সুন্দর বনসাই আকার নেয় তা ধারণার বাইরে। এই গাছটিকে দেখুন, আমি মোটামুটি 3 থেকে 4 মাস হয়েছে কিভাবে আকৃতি দিয়েছি। এবারে এই সমস্ত যে ডালপালাগুলো বেরিয়ে আছে, এইগুলো আগের ডালপালার সাথে সামঞ্জস্য রেখে মোটামুটি আপনারা কাটাই ছাঁটাই করবেন। সুন্দরভাবে কিভাবে কাটাই ছাঁটাই করতে হবে আমি আপনাদেরকে এই মোনালিসা রেড এই আইডিটিতে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। দেখলেন আমি এই মোনালিসা রেড এই গাছটিকে আমি কিভাবে কাটলাম। এই গাছটিও দেখবেন বেশ কিছুদিনের মধ্যে সুন্দর গ্রোথে চলে আসবে। ওই যে আগের শুভ্রা আর ক্যালিফোর্নিয়া গোল্ড গাছগুলোকে দেখলেন, ওইভাবেই এদেরও কিন্তু গ্রোথ চলে আসবে। সুন্দরভাবে যখন গ্রোথ আসবে, একটু একটু ডালপালা বেরোতে আরম্ভ করবে, তাদেরকে আবারও বেশ কিছুদিনের মধ্যে পিঞ্চিং করতে হবে। তখন দেখবেন গাছটি একটি সুন্দর আকার ধারণ করবে। এইভাবে পিঞ্চিং এবং pruning করতে করতে এক সময় দেখবেন আপনার গাছ অনেক বুশি হয়ে গেছে। তখন আপনারা কি করবেন, ফাইনাল শেপ দেবেন, আর তার কিছুদিনের মধ্যেই ফুল আসবে। তাহলে গাছটি কিন্তু একটি সুন্দর আকার ধারণ করবে এবং অনেক অনেক ফুল ধরবে, গাছের পাতা দেখতে পাবেন না।
তাহলে কোন ধরনের আইডিকে কীভাবে pruning করতে হবে সেই ব্যাপারটা আপনাদেরকে জানা প্রয়োজন। প্রত্যেকটা আইডি কিন্তু ঝোপালো হয় না। বাগান বিলাসের অনেক ধরনের আইডি আছে এবং কোনো কোনো আইডি এমনও আছে যাদেরকে নিজে নিজে ছেড়ে দিলেই তাদেরকে pruning করার প্রয়োজন হয় না, একদম অনায়াসে বেড়ে চলে, অনায়াসে ঝোপালো হয়ে চলে। যেরকম কিমপুই, কিমপুইকে আপনি যেমন খুশি তেমন আপনি শেপ দিতে পারবেন, সে কিন্তু কোনো রকম বাধা সৃষ্টি করবে না। কিন্তু বেশ কিছু আইডি আছে তাদেরকে যদি আপনারা একদম সুন্দরভাবে কাটাই ছাঁটাই করে শেপ দেওয়ার জন্য আপনারা ওয়েট করেন, দেখবেন সে গাছের গ্রোথই হচ্ছে না। এবং এই বর্ষাকে মাথায় রেখে কিন্তু আপনারা কাটাই ছাঁটাই করবেন। গাছের যদি সঠিক গ্রোথ না হয়, গাছে যদি ফাঙ্গাল ইনফেকশানের ব্যাপার ঘটে থাকে, তাহলে কিন্তু এই যে কাটা ডালগুলো এগুলো ডাইব্যাক হয়ে যাবে এবং ডালের ফাঁক দিয়ে যে ছোট্ট ছোট্ট ডালপালাগুলো বের হবে সেগুলো আর বের হবে না, তাহলে গাছ কিন্তু বসি হবে না। তাই জন্য এই বর্ষাকালে এই বাগান বিলাস গাছগুলোকে প্রত্যেক সপ্তাহে কিংবা 10 দিন অন্তর অন্তর সুন্দরভাবে ফাঙ্গিসাইড দিয়ে আপনারা স্প্রে করবেন। কাটাই ছাঁটাই সম্পর্কিত তথ্য তো দিলাম, এবারে এই কাটাই ছাঁটাই করানোর জন্য সঠিকভাবে খাদ্যটা কিভাবে গাছেদেরকে দেওয়া উচিত, তবেই এই গাছগুলোর মতোই গ্রোথ আসবে। শুনে রাখুন ভালো করে, এই বর্ষাকালে গাছের গোড়ায় কোনো রকম জৈব মিশ্র সার দেবেন না, এতে ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে। তাহলে আমরা কি করতে পারি? দেখুন, এই বর্ষার জলকে কাজে লাগিয়ে এবং গোড়ায় যদি সামান্য পরিমাণে আমরা ডিএপি সার দিতে পারি, তাহলে কিন্তু গাছ মোটামুটি গ্রোথে চলে আসে জৈব মিশ্র সার ছাড়াই। গাছ যখন গ্রোথে চলে আসে তখন আপনাকে একটি কাজ করতে হবে, যেদিনকে আপনি কাটাই ছাঁটাই করবেন তার 2 থেকে 1 দিন আগে গাছগুলোকে ভালো করে সুপার সোনাটা দিয়ে গাছগুলোকে ভালো করে স্প্রে করে দেবেন। তাতে দেখবেন গাছের বৃদ্ধি একটি বুস্ট করবে। গাছের বৃদ্ধি যখনই একদম তরতরি হবে তখন যদি আপনি সঠিকভাবে গাছকে pruning করেন কিংবা পিঞ্চিং করেন, তার 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই কিন্তু গাছগুলো নিজের যে বাড়ন্ত অবস্থা, নিজের যে গ্রোথ, সেটি একদম উচ্চ পর্যায়ে নিয়ে আসবে। তাহলে গোড়ায় দেবেন ডিএপি সার এবং যেই দিনকে আপনি কাটাই ছাঁটাই করবেন তার ঠিক 2 থেকে 1 দিন আগে আপনি সুপার সোনাটা দিয়ে গাছগুলোকে ভালো করে স্প্রে করে দেবেন। এবারে বলি, এই যে গাছগুলোকে আমি কাটাই ছাঁটাই করলাম, অরেঞ্জ ট্যাংলম এবং মোনালিসা রেড, এই গাছগুলোকে আমি একটি সুন্দর মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার দিয়েছি। মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারটি তখনই দেবেন যখন আপনার গাছে ভারী কোনো খাবার দেবেন, তারপরে মাইক্রোনিউট্রিয়েন্টটি দেবেন, অন্তত 4 দিন পরে দিলেই হবে। আমি ডিএপি সার দিয়েছিলাম, তার 4 দিন পরে একে মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছিলাম।
তারপরে যখন আমি কাটাই ছাঁটাই করলাম আজকে, এর ঠিক দুদিন আগে আমি সুপার সোনাটা দিয়ে একে আমি স্প্রে করে দিয়েছিলাম। গাছ সঠিক গ্রোথে আছে বুঝতে পারছেন, গাছের ডালপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল বুঝতে পারছেন। তাহলেই আমি এই গাছগুলোকে একদম সুন্দরভাবে কাটাই ছাঁটাই করলাম। আপনারা শুধু কাটাই ছাঁটাই করে দিলেই হবে না, ওই যে সোশ্যাল মিডিয়ায় যে গাছের আকৃতিগুলো আপনি দেখেছিলেন, ওই গাছগুলোকে কিন্তু pruning করার পিছনে একজন জিনিয়াস বাগানির হাত ছিল। সেই জিনিয়াস বাগানি যে কত রকম কিছু ট্রিক্স জানে তার আপনার ধারণাই নেই। তাদের দেখে কিন্তু আপনি বাগান করতে যাবেন না। তারা অনেক রকম ভিডিও ছাড়বে, তারা অনেক রকম ছবি দেখাবে। সেই রকম পর্যায়ে আপনাদেরকেও কিন্তু পৌঁছাতে হবে নিজের অভিজ্ঞতায়, নিজে হাতে কলমে কাজ করে করে আইডি বুঝে এবং সমস্ত গাছের নেচার বুঝে। যে কোনো গাছকে নিজের মতো করে যেমন খুশি করে আমরা তাকে কাটাই ছাঁটাই করতে পারি না এবং তাকে আমরা সেরকমভাবে শেপও দিতে পারি না। গাছের নেচার বুঝুন, গাছের একটি আকৃতি বুঝুন, সেই আকৃতি বুঝে গাছকে শুধু গাইড করুন, দেখবেন গাছ সেইটাকে সাড়া দেবে এবং গাছ একটি সুন্দর নিজস্ব ভঙ্গিমায় বেড়ে উঠবে এবং ফুল দেবে। আর এই যে আমি pruning করলাম, হার্ড pruning করলাম, এই কাটা ডালগুলো এইভাবে ছেড়ে দেবেন না, এতে ফাঙ্গিসাইডের একটি প্রলেপ দিয়ে দেবেন যাতে ডাইব্যাক না হয়। বর্ষাকালের কথাটা কিন্তু মাথায় রাখতেই হবে আমাদের। তাহলে বন্ধুরা, বাগান বিলাস গাছের কাটাই ছেঁটাই, pruning এবং সঠিক নিয়মে খাদ্য গ্রহণ এবং কোন আইডিকে কীরকমভাবে শেপ দিলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ফুল দেবে, এই সম্পর্কিত আমি সামান্যই আলোচনা করালাম। যদিও এই ভিডিওটি কারো ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটি কথাই বলবো, আমার ছোট্ট ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।